রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথা খারাপ হয়ে গেছে, তাকে কিন্তু ক্ষমা চাওয়া উচিত। একেবারেই যেটা শুনছেন ঠিকই শুনছেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথা খারাপ হয়ে গেছে এবং তাকে পুরো সমস্ত ধর্মের কাছে, ধর্মের মানুষের কাছে ক্ষমা চাওয়া উচিত। প্রত্যেককে জানাই জাতীয়তাবাদী শুভেচ্ছা। আপনারা দেখছেন News10 Bangla, আমি রয়েছি ইনামুল ভূঁইয়া। দর্শক, আজকে একথা কেন বললাম যে রাজ্যের মুখ্যমন্ত্রী মাথা খারাপ হয়ে গেছে, তাকে ক্ষমা চাওয়া দরকার, নিশ্চয়ই একটা কারণ রয়েছে। আপনারা দেখছেন যে একটি ভিডিও ভাইরাল হচ্ছে এই মুহূর্তে, যে ভিডিওটি নেটাগরিকরা তারা কিন্তু একেবারেই পছন্দ করছেন না। কি সেই ভিডিও, দেখুন সেই ভিডিও।
উন্নয়নে অনেক এগিয়ে বাংলা, উন্নয়নে কেউ পারবে না, পৃথিবীর সেরা বাংলা, বিশ্ব বাংলা। আমার রামায়ণ, মহাভারত, কোরআন, বাইবেল শেষ হয়ে যাবে, তা আমার কাহিনী ফুরোবে না। 67টা স্কিম আমরা চালাই, ছোট থেকে বড়, জন্ম থেকে মৃত্যু। আগে 1 লক্ষের উপর।
দর্শক, মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন যে রামায়ণ, মহাভারত, কোরআন, বাইবেল ইত্যাদি শেষ হয়ে যাবে, কিন্তু আমার যে উন্নয়নের কাহিনী, এই কাহিনী শেষ হবে না। এই কথা শুনলেই ইসলাম ধর্মাবলম্বী মানুষরা নাউজবিল্লাহ যেটা বলা হয় সেটা বলছে। দর্শক, এই যে কথাটি বলল, এটাকে আপনারা কতটা সমর্থন করেন? একজন রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে যেই পশ্চিমবঙ্গের বুকে, অর্থাৎ আমাদের বাংলায় শুধুমাত্র হিন্দু সনাতন ধর্মের মানুষরা নেই, শুধুমাত্র মুসলমান ধর্মের মানুষরা নেই, ইসলাম ধর্মের অর্থাৎ ইসলাম ধর্মের মানুষরা নেই, বিভিন্ন ভাষাভাষীর বিভিন্ন ধর্মের মানুষ কিন্তু রয়েছে শান্তিপ্রিয় পশ্চিমবঙ্গে। আর সেই শান্তিপ্রিয় পশ্চিমবঙ্গের অবস্থা অশান্ত করার একটা চেষ্টা যেটা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভিডিওটি যেটা দেখলেন যে তিনি পরিষ্কার বলছেন যে আমার যে উন্নয়ন, সেই উন্নয়নের কথা শেষ হবে না, যদিও কোরআন, বাইবেল, আপনার আরও ধর্মগ্রন্থের কথা বললেন, যেগুলো উল্লেখ করছি না এই মুহূর্তে, কিন্তু সবচেয়ে খারাপ লেগেছে যেটাই, যে ধর্মগ্রন্থের উপরে এরূপ হামলা কেন? রাজনীতি করছেন করুন, কেউ বাধা দিচ্ছে না। আপনি বিভিন্নভাবে ভোট চাওয়ার চেষ্টা করছেন করুন, ক্ষমতায় থাকার চেষ্টা করছেন করুন, কিন্তু এই যে ধর্ম নিয়ে একটা রাজনীতি কেন করছেন? তাহলে তৃণমূল কংগ্রেস এবং বিজেপি যে দুটো দল, এটার আর পার্থক্যটা কি থাকলো? মানে বিষয়টা এরকম যে কুকুর মানুষকে কামড়ায়, কিন্তু সেই মানুষটা যদি কুকুরকে কামড়ায় তাহলে মানুষ আর কুকুরের মধ্যে পার্থক্যটা কি রইল? রইল না। উদাহরণটা এই কারণেই দিলাম যে আপনি বলুন যে বিজেপি যে রাজনীতি করে আসছে সবাই জানে, সনাতন ধর্মের মানুষরাও জানে, অন্যান্য ধর্মের মানুষরাও জানে যে বিজেপি কিন্তু একটা উদ্দেশ্য নিয়ে, একটা লক্ষ্য নিয়ে তারা কিন্তু চলেছে যে হিন্দুত্ববাদ এই ভারতবর্ষের বুকে প্রতিষ্ঠা করতে হবে। কিন্তু আজকে মমতা বন্দ্যোপাধ্যায় যেই কথাটি বললেন সেটা একেবারেই গ্রহণযোগ্য নয়, এটা আমার কাছে মনে হয়েছে। কারণ আমিও একটা ধর্মের মানুষ, যেখানে কোরআন, গীতা, বাইবেল বিভিন্ন ধর্মগ্রন্থকে একেবারেই কিন্তু বলা হচ্ছে যে সমস্ত কিছু শেষ হয়ে গেলেও আমার কিন্তু উন্নয়ন শেষ হবে না। উন্নয়নের যে কাহিনী সেটা নাকি শেষ হবে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের বয়স কত? ধর্মগ্রন্থের উপরে আপনি কথা বলছেন, এতটুকু পরিমাণ আপনার ভয় লাগে না? কারণ আপনি দেখেছেন, বারবার কিন্তু আপনি দেখেছেন যে নূপুর শর্মা যে কিনা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটাক্ষ করেছিল এবং ফ্রান্সের প্রেসিডেন্ট সেও কিন্তু কটাক্ষ করেছিল, এগুলো আমরা ভুলে যাইনি। যে আন্দোলন, যে প্রতিবাদ বেরিয়েছিল, আপনার কি এখন অন্তত 2 সেকেন্ডের 1 সেকেন্ডের জন্য অনুশোচনা হয় না যে এরকম যদি আন্দোলন আমার বিপক্ষে, আমার দলের বিপক্ষে বের হয় তাহলে কি আমি টিকতে পারবো? রাজনীতি মানুষ, আপনারা রাজনীতি করুন, অবশ্যই করুন, কিন্তু ধর্ম নিয়ে কোনো একটা ধর্মগ্রন্থকে টার্গেট করে বা বিভিন্ন ধর্মগ্রন্থকে টার্গেট করে রাজনীতি করবেন না। আপনাকে ক্ষমা চাওয়া উচিত, না হলে কিন্তু এবার কিন্তু পশ্চিমবঙ্গের বুকে কিন্তু ঝড় উঠতে চলেছে। আর মাত্র কয়েক দফা ভোট বাকি, আর তার আগেই আপনি এরকম একটা বেফাস একটা মন্তব্য করে বসলেন। এই যে বেফাস মন্তব্য, এই মন্তব্যটিকে সনাতন ধর্মের মানুষরা কি ভাবছেন অবশ্যই বলবেন, ইসলাম ধর্মাবলম্বী মুসলমানরা কি বলছেন অবশ্যই জানাবেন, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন যারা আছেন তারা কি বলছেন এই বিষয়ে আমরা কিন্তু শুনব যে আপনাদের মতামতটা কি। আমি কি শুধু রাজ্যের মুখ্যমন্ত্রীর সম্পর্কে এইরূপ একটা ভিডিও বানিয়ে আপলোড করছি, নাকি আপনাদেরও মতামত আছে? সেই মতামতটা আমি কিন্তু তুলে ধরেছি আপনাদের হয়ে, সেটা আপনারাই বলবেন। কারণ এই যে ধর্মগ্রন্থ, ধর্মগ্রন্থ একটা আধ্যাত্মিক বিষয় যার উপরে বেশ করে একটা মানুষের চরিত্র ঠিক হয়, বিভিন্ন ধরনের সেটা হতে পারে, যে কোনো ধর্মগ্রন্থ, সব ধর্মগ্রন্থই কিন্তু একটাই জিনিস চাই, সেটা হচ্ছে শান্তি। কিন্তু আপনি যেই কথাটি বললেন যে উন্নয়ন নাকি শেষ হবে না, আপনার কিসের উন্নয়ন শেষ হবে না? জনগণের ট্যাক্সের টাকায় টাকা নিয়ে আপনারা কিন্তু উন্নয়ন করছেন, সে উন্নয়নেও কিন্তু প্রচুর ভুলে ভরা। আর আপনি ধর্মগ্রন্থগুলোকে বলছেন শেষ হয়ে যাবে, আপনার লজ্জা পাওয়া উচিত এবং অতি সত্বর আপনাকে কিন্তু ক্ষমা চাওয়া উচিত। আরেকবার দেখুন দর্শক ভিডিওটি।
উন্নয়নে অনেক এগিয়ে বাংলা, উন্নয়নে কেউ পারবে না, পৃথিবীর সেরা বাংলা, বিশ্ব বাংলা। আমার রামায়ণ, মহাভারত, কোরান, বাইবেল শেষ হয়ে যাবে, তা আমার কাহিনী ফুরোবে না। 67টা স্কিম আমরা চালাই, ছোট থেকে বড়, জন্ম থেকে মৃত্যু।
দর্শক, আপনারা জানেন যে পিপীলিকার ডানা গজায় মরিবার তরে, আর ঠিক সেরকমই অবস্থাতে পরিণত হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী। এখন বলতে বাধ্য হচ্ছে, কারণ আপনি ধর্মগ্রন্থকে আঘাত করেছেন, বলা উচিত। ধর্মের ঊর্ধ্বে আপনি নন, ধর্মটা কিন্তু আপনার ঊর্ধ্বে, এটা মনে রাখবেন। এবং যত তাড়াতাড়ি সম্ভব আপনি কিন্তু ক্ষমা চেয়ে নিন, না হলে কিন্তু এই যে 3 দফা ভোট যে বিষয়টা রয়েছে, আমরা জানি যে বিজেপিকে অনেক সনাতন ধর্মের মানুষরা তারা কিন্তু পছন্দ করে না, যারা শিক্ষিত সমাজ, যারা বুঝে জিনিসটা, তারা কিন্তু সমর্থন করে না। কিন্তু এই ভিডিও দেখার পর তারা কি আপনাকে সমর্থন করবে? আপনার কি মনে হয়? আপনার কিন্তু ক্ষমা চাওয়া উচিত, বারবার বলছি, আপনার কিন্তু ক্ষমা চাওয়া উচিত। নাহলে ওই যে ফ্রান্সের প্রেসিডেন্টের মতো পুরো বিশ্ব জুড়ে যখন বলবে যে রাজ্যের মুখ্যমন্ত্রী, কোন রাজ্যের না, ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে কিন্তু একেবারেই কোরআন সম্পর্কে, বাইবেল সম্পর্কে, গীতা সম্পর্কে সে কিন্তু কটাক্ষ করে বেড়াচ্ছে এবং বলছে নাকি যে তার উন্নয়নটা ধর্মগ্রন্থের থেকেও বড়। তাহলে কি ভালো হবে বিষয়টা? ভালো হবে না নিশ্চয়ই। এখনও মানুষ শান্ত রয়েছে, যতটা সম্ভব তাড়াতাড়ি আপনি কিন্তু ক্ষমা চেয়ে নিন। দর্শক, কি বলবেন এই সম্পর্কে জানাবেন কমেন্ট বক্সে। দেখতে থাকুন News10 Bangla. ধন্যবাদ।